হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে নতুন ব্লগটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সিলেট নগরীর অন্যতম গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার Humayun Rashid Chattar হয়ে নতুন ব্রিজ পার হব। তারপরে আমরা গন্তব্য Bandar Bazar, জেলা প্রশাসকের কার্যালয়, সিলেট কোর্ট পয়েন্টে যাব। এই রাস্তাগুলোর এই অবস্থা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আজ 7ই ডিসেম্বর রোজ সোমবার। আজকের এই চিত্র যেটি আমি আপনাদেরকে তুলে ধরব, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের যে চিত্র সেটি দেখাবো। দেখতে পাচ্ছেন সুরমা নদী পার হচ্ছি। সুরমা নদীর উপর দিয়ে যে ব্রিজ, নতুন ব্রিজ নামে পরিচিত, সেটি কিন্তু অনেক দিন আগে নির্মিত হয়েছে। তারপরেও এই ব্রিজটিকে নতুন ব্রিজ হিসাবে সবাই চিনে থাকেন। দেখতে পাচ্ছেন সিলেট নগরীর মাঝ দিয়ে বয়ে চলা নদী সুরমার উপর যে ব্রিজ, সেই ব্রিজ আমরা পার হচ্ছি সিএনজি চালিত অটোরিকশায়। আর সিএনজি চালিত অটোরিকশা থেকে আমরা নেমে আবার বাইকে করে ঘুরে বেড়াবো। শেষ সময়টুকু আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমরা যখন ভিডিওটি ধারণ করছি তখন দুপুর প্রায় 12:30। ঠিক সেই মুহূর্তে নগর জীবনের বাস্তব চিত্র আমি আপনাদেরকে তুলে ধরব। হজরত শাহজালাল আর শাহপরানের পূর্ণ স্মৃতি বিজড়িত আধ্যাত্মিক রাজধানী এই Sylhet. সিলেটে প্রতিনিয়ত এই মৌসুমে হাজারো পর্যটক প্রবেশ করেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। আর পর্যটকেরা বিশেষ করে এই রাস্তা দিয়েই নগরীতে প্রবেশ করেন। ঢাকা, চট্টগ্রাম সহ দেশের রাজধানীর সাথে যোগাযোগ যে প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার দিয়ে নগরীতে প্রবেশ করেন। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু উপশহর ঠিক ল কলেজের সামনে রোজভিউ পয়েন্টে চলে আসছি। রোজভিউ পয়েন্টের চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখান হয়ে আমরা চলে যাব Bandar Bazar. দেখতে পাচ্ছেন বন্দর বাজারের চিত্র, সিলেট জেলা দায়রা ও মহানগর জজ আদালত সিলেট এর চিত্র দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানের চিত্র, জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, সেটিও দেখাচ্ছি। আর আমাদের হাতের ডান পাশে দেখেন পুলিশ সুপারের কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয় সিলেট, সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইসব গুরুত্বপূর্ণ স্থাপনা কিন্তু একটা আরেকটার সাথে লাগোয়া, সবই কিন্তু বন্দর বাজারে অবস্থিত। এই Bandar Bazar কোর্ট পয়েন্টে আমরা কিন্তু চলে এসেছি। তীব্র যানজটের মাঝে কিন্তু আমরা পড়েছি। আজকের এই দিনটিতে প্রচণ্ড যানজট নগরীতে, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। নগর জীবনের ব্যস্ততা, এই Bandar Bazar পয়েন্টের যে চিত্র সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা প্রতিনিয়ত সিলেট নগরীর বিভিন্ন জায়গার গুরুত্বপূর্ণ চিত্র তুলে ধরি। আপনারা প্রবাস থেকে বসে প্রিয় নগরীকে যারা মিস করেন, সিলেটে আপনাদের স্মৃতি বিজড়িত এই সিলেটের প্রতিটি অলি গলি, রাস্তাঘাট, মানুষের জীবন দ্বারা কোন অবস্থায় আছে সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে থাকি।
আমাদের হাতের ডান পাশে কিন্তু Sylhet সিটি কর্পোরেশন নগর ভবন যেটি, এটি হচ্ছে ঐতিহ্যবাহী হাসান মার্কেট। আমাদের ঠিক সামনে কিন্তু মধুবন সুপার মার্কেট, ঠিক তার সামনে কিন্তু ওভারব্রিজ, তিনটি রাস্তা বিশিষ্ট এই ওভারব্রিজটিও দেখা যাচ্ছে। আমরা ঠিক সেই জায়গায় অবস্থান করছি। এই ওভারব্রিজের এক রাস্তা দিয়ে টিলাগড় হয়ে রাস্তাটি চলে গেছে উপশহর, অপর রাস্তা কিন্তু জিন্দাবাজার হয়ে দরগা গেট হয়ে আম্বরখানা গেছে। আপনারা সিলেটের যারা, তাদের তো অবশ্যই সেটি জানার এবং বোঝার কথা, কিন্তু সিলেটের বাইরে যারা কে কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। বাংলাদেশের যারা আমাদের সিলেটের প্রবাসী অধ্যুষিত সিলেটের মানুষ যারা বসবাস করেন প্রবাসে, কে কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা প্রতিনিয়ত আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সাপোর্ট আমাদের চ্যানেলটি দিন দিন গ্রো হচ্ছে। আপনাদের এই সাপোর্টের কারণে আমরা প্রেরণা পাচ্ছি নতুন নতুন ব্লগ ভিডিও নির্মাণ করতে। আমরা প্রতিনিয়ত নিত্য নতুন জায়গায় নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে থাকি। কিছুটা যানজট এই জায়গায় দেখতে পাচ্ছেন, দুপুরের চিত্র, যানজটের যে দৃশ্য সেটি আমাদের এইচ মিডিয়ার ক্যামেরায় ধরা পড়ছে। এটি হচ্ছে Sylhet জিন্দাবাজার রোড, বন্দর টু জিন্দাবাজার, বন্দর টু আম্বরখানা, বন্দর টু দরগা গেট রাস্তা। দেখতে পাচ্ছেন এই রাস্তার চিত্র, দুপুরের চিত্র আমাদের H Media ক্যামেরায় ধরা পড়া চিত্রটি দেখাচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা কষ্ট করে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আপনারা প্রতিনিয়ত সিলেটকে ভালোবাসেন বিধায় আপনারা কমেন্ট করে বলেন। আর সিলেটের বিভিন্ন জায়গা, গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমি আপনাদেরকে দেখিয়ে থাকি। আপনারা আবার বলবেন, আমরা পরবর্তীতে আপনাদের কমেন্টের যে জায়গাটি দেখার কথা সেটি বলবেন, আমরা সেই জায়গার ভিডিও ধারণ করব। দেখতে পাচ্ছেন নগর ভবন, এটি হচ্ছে সিলেট বন্দর বাজারের চিত্র। দেখতে পাচ্ছেন কি পরিমাণ যানজট, এই যানজটের চিত্র আমি আপনাদেরকে তুলে ধরছি আমাদের এইচ মিডিয়ার ক্যামেরায়। দুর্গা কুমার সরকারি প্রাথমিক বিদ্যালয় এটি।